কালকে একটি ভিডিও করেছিলাম এবং সেখানে বলেছিলাম এক আত্মঘাতী বোমা হামলায় কার্যত বিপর্যস্ত পাকিস্তান সেনা। সে ভিডিও যখন আমাদের চ্যানেলে আপলোড হয়, একটি ক্যাপশন লেখা হয়েছিল যে এবারও কি ভারতকে দায়ী করবে পাকিস্তান? বিশ্বাস করুন, শুধুমাত্র অনুমান ক্ষমতার জোরে ওই ধরনের একটি লাইন আমি আপনাদের সামনে বলেছিলাম এবং সত্যি সত্যি সেদিন রাতে, মানে কালকে রাতে পাকিস্তান ভারতকেই দায়ী করে দিয়েছে, তাও আবার অফিসিয়ালি। পাকিস্তান সেনা স্টেটমেন্ট দিয়ে জানিয়েছে এই জঙ্গি হামলার পিছনে নাকি ভারত, এবং অবস্থা এতটাই সিরিয়াস জায়গায় পাকিস্তানের পক্ষ থেকে নিয়ে যাওয়া হলো যে ভারতবর্ষকে অফিসিয়াল বিবৃতি দিয়ে এই পুরো দাবিটার বিপক্ষে কথা বলতে হলো। এবং সব মিলিয়ে ভারত এবং পাকিস্তান বাগযুদ্ধে ফের একবার উত্তাল আন্তর্জাতিক মঞ্চ। কি হয়েছে পুরো ঘটনা আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখতে থাকুন the independent Bengal. যারা এই চ্যানেলটি দেখছেন, শুধু একটাই অনুরোধ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব রেগুলার জিওপলিটিক্যাল ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
দেখুন, যারা ঘটনাটি জানেন না তাদের আমি ছোট্ট করে একটু বলে দিচ্ছি। পাকিস্তানের খাইবার প্রদেশের উত্তর দিকে একটি অঞ্চল আছে যে জায়গাটির নাম ওয়াজিরিস্তান। এই ওয়াজিরিস্তানে কালকে পাকিস্তান সেনার একটি কনভয় যাচ্ছিল, একাধিক গাড়ি ছিল। সেই গাড়ির মধ্যে নাকি একটি গাড়ি ঢুকে যায় এবং একটি সেনাবাহিনীর গাড়িকে সে ধাক্কা মারে এবং ধাক্কা মারার সঙ্গে সঙ্গে ওই ঢুকে যাওয়া গাড়িটি ফেটে যায়, বিস্ফোরিত হয়ে যায়। অনুমান করা হচ্ছে সেই গাড়িতেই আত্মঘাতী বোমা ছিল। ফলে সেই গাড়ির এমনভাবে বিস্ফোরণ হয় যে পাকিস্তানের কনভয়ের বেশ কিছু সংখ্যক গাড়ি কিন্তু সেই গাড়িটির সঙ্গে উড়ে যায়, যেখানে পাকিস্তান সেনাবাহিনীর সদস্যরা তেরো জন স্পট ডেড এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বাকি উনতিরিশ জন। সব মিলিয়ে বিয়াল্লিশ জন ভারত মানে পাকিস্তানের সেই সেনা বিপদের মুখে পড়েছে। অনেক শিশু আহত হয়েছেন, অনেক সাধারণ মানুষ আহত হয়েছেন। সব মিলিয়ে সাম্প্রতিক সময় খাইবার প্রদেশের সব থেকে বড় বোমা হামলা, আত্মঘাতী বোমা হামলায় কেঁপে উঠেছে পাকিস্তান। এই ঘটনার দায় স্বীকার করেছে তেহরিকি তালিবানের একটি প্রক্সি গ্রুপ। একটা অদ্ভুত আইরনি দেখুন, এই রকম ঘটনা পাকিস্তান কিন্তু ভারতের সঙ্গে সন্ত্রাসবাদের দ্বারা করেছে। দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি ভারতবর্ষের নৃশংসভাবে পুলওয়ামা হত্যাকাণ্ড হয়। সে সময় কিন্তু ভারতীয় সেনার যে কনভয় ছিল, সেই কনভয়ের মধ্যে বাইরে থেকে ঢুকে যায় একটি গাড়ি এবং সেই গাড়িটাতে এমন বিস্ফোরক পদার্থ রাখা ছিল যে সেই গাড়িটি যখন ফেটে যায়, সঙ্গে সঙ্গে ভারতীয় সেনার কনভয় থেকে কিছু গাড়িও কিন্তু বিস্ফোরিত হয়ে ফেটে যায়। একই রকম ঘটনা পাকিস্তানে ফিরে আসলো ছ বছর পর। এই পুরো ঘটনাটা দায় স্বীকার করেছে তেহরিকি তালিবানের একটি প্রক্সি গ্রুপ যার নাম উসুদ আল হারাব। এই উসুদ আল হারাব, এরা দায় স্বীকার করে নিয়েছে। এরা বলেছে এই ঘটনার সঙ্গে আমরা জড়িত, কারণ পাকিস্তান সেনাবাহিনী স্বাধীনতা হরণ করছে, তালিব পাকিস্তানের তালিবানদের দমন করার চেষ্টা করছে, ফলে আমরা পাকিস্তান সেনাবাহিনীকে শত্রু মনে করি, ফলে উড়িয়ে দিয়েছি। এবার ইচ্ছাকৃতভাবে পাকিস্তানের বিবৃতিটা আপনারা দেখার চেষ্টা করুন। প্রথমত পাকিস্তানের পক্ষ থেকে বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন বিবৃতি উঠে আসে। ভারতকে তারা টেনে সরাসরি বলে এই ঘটনার পিছনে ভারত জড়িয়ে আছে। এমন একটা সময় তারা বলার চেষ্টা করেছে যখন অপারেশন সিন্দুর সিন্দুর মানে সদ্য শেষ হয়েছে, অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে তারা এই পুরো ইস্যুটাকে নিয়ে আন্তর্জাতিকরণের চেষ্টা করছে। কিন্তু এটা কোনো সন্ত্রাসবাদের হামলাই নয়। সন্ত্রাসবাদী হামলা কাকে বলা হয়? পেহেলগাম হত্যাকাণ্ডকে বলা হয় সন্ত্রাসবাদী হামলা, যেখানে বাইরের রাষ্ট্র সরাসরি ইনভলভ থাকে, বাইরের রাষ্ট্রের মানুষজন ভারতবর্ষে ঢুকে হামলা করে নিরীহ মানুষদের হত্যা করে চলে গেছে, একে বলা হয় সন্ত্রাসবাদী হামলা। কিন্তু নিজের দেশের কোনো মানুষ যদি নিজের দেশের সরকার বা সেনাবাহিনীর বিপক্ষে হামলা করে, তাহলে কোনোভাবেই সেটা জঙ্গি আক্রমণ বা সন্ত্রাসবাদী হামলা নয়, সেটাকে বলা হয় মিলিট্যান্ট অ্যাটাক। টেরোরিজম অ্যাক্টিভিটি এবং মিলিট্যান্ট অ্যাক্টিভিটি এই দুয়ের মধ্যে পার্থক্য আছে। এবং পাকিস্তান জানে যদি এই ঘটনায় মিলিট্যান্ট অ্যাক্টিভিটি প্রমাণিত হয়, তাহলে তাদের সরকার আসলে যে দেশকে ঠিকভাবে চালাতে পারছে না, সেই দাবি কিন্তু আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠিত হবে এবং এর ফলেই আইএমএফ এর লোন আটকে যাবে, ওয়ার্ল্ড ব্যাংক টাকা দেওয়া বন্ধ করবে, আমেরিকার মতো বিদেশি শক্তি মাথা থেকে হাত তুলে নেবে। আর এর জন্যই ভারতবর্ষ অফিসিয়াল প্রেস বিবৃতি দিয়ে পাকিস্তানের এই দাবিকে তো খণ্ডন করেইছে, উল্টে এই নির্লজ্জ পাকিস্তান সরকারকে অকাত বুঝিয়ে দিয়ে বলে দিয়েছে এই ধরনের অযৌক্তিক, ভিত্তিহীন, অসত্য সংবাদ প্রকাশ করার আগে পরবর্তীকালে যেন তারা দুবার ভাবে। যেখানে এই একটি সংগঠন, যে সংগঠন তাদের দেশের কাজকর্ম করে, সেই সংগঠনের নাম উসুদ আল হারাব, যারা তেহরিকি তালিবানের প্রক্সি গ্রুপ দায় স্বীকার করেছে, সেখানে ভারতকে কিসের জন্য টানা? পরিষ্কার বোঝা যাচ্ছে পাকিস্তান এই পুরো বিষয়টিকে নিয়ে রাষ্ট্রসংঘেও রাজনীতি করতে চাইছে এবং যখনই ভারত কাশ্মীর ইস্যু অ্যারাইজ করবে তখনই পাকিস্তানের পক্ষ থেকে বলা হবে কিছুদিন আগে বালুচিস্তান প্রদেশে জাফর এক্সপ্রেস কিডন্যাপ এবং এখন দেখুন পাকিস্তান সেনার কনভয়কে উড়িয়ে দেওয়া হয়েছে, যেখানে বিয়াল্লিশ জন সেনা মৃত্যুর মুখে ঢলে পড়েছেন। এর পিছনে আছে সন্ত্রাসবাদী ভারতবর্ষ, কোট আনকোট পাকিস্তান এই দাবি কিন্তু বলার চেষ্টা করবে। সেই নির্লজ্জ পাকিস্তানকে যেভাবে ভারত জবাব দিয়েছে, আমার দৃঢ় বিশ্বাস পাকিস্তান সরকারের ভারতবর্ষকে নিয়ে মিথ্যাচারের যে ভুয়ো স্বপ্ন, সেই স্বপ্নের ফানুস কিন্তু কালকে ফেটে গেল।
পাকিস্তানের পক্ষ থেকে এরপরে আরো কিছু ভার্সান উঠে আসে। আমি একটু আপনাদের সেই ভার্সানগুলো পড়ে শোনাতে চাই, তাহলে নিজেরাই বুঝবেন ওদের প্রত্যেকটি দপ্তরের সঙ্গে অন্য দপ্তরের কিন্তু ঠিকঠাকভাবে যে সম্পর্ক নেই তা বোঝা যায়। পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে যে inter services public relationship officer আছে, তিনি জানিয়েছেন, উত্তর ওয়াজিরিস্তানের জেলায় নিরাপত্তা বাহিনীর কনভয়ের জঙ্গিরা হামলা চালিয়েছে। এই কাপুরুষোচিত ঘটনা সুপরিকল্পিত ও জঙ্গিদের চক্রান্ত। এখানে তিনি পরিষ্কার বলেছেন এবং পরবর্তীকালে এই অঞ্চলের মুখ্যমন্ত্রী বলেছেন, সাহসী নিরাপত্তা কর্মীদের কুর্নিশ জানাচ্ছি, যারা নিজেদের জীবন দিয়েছেন তাদের পরিবারকে সাহস জানাই। আমি জানি না কোন সাহসিকতার পরিচয় পাকিস্তান সেনাবাহিনী এখানে দেখালেন, যেখানে তারা নিজেরাই উড়ে গেলেন আর বিবৃতি দিয়ে বলছেন যারা সাহসী তাদেরকে কুর্নিশ জানাচ্ছে। আমি সত্যি জানি না এরা এরকম দ্বিচারিতা কিভাবে কিভাবে কেন করে। দেখুন, অদ্ভুত একটা বিষয়, বলে না পাপ বাপকেও ছাড়ে না। এরা নৃশংসভাবে ভারতীয় সেনার সঙ্গে কিন্তু এক অদ্ভুত হত্যালীলা চালিয়েছিল। আজকে তাদের দেশের সেনাবাহিনী যেভাবে আন্তর্জাতিক ক্ষেত্রে লজ্জার মুখে পড়ল যে তারাই এখন শাক দিয়ে মাছ ঢাকার জন্য ভারতকে সামনে এনেছে। ভারতের বিদেশ দপ্তরের পক্ষ থেকে যিনি দায়িত্বপ্রাপ্ত মুখপাত্র আছে তিনি স্বয়ং একটি টুইট করেছেন। রবিবারের মধ্যেও টুইট করতে হয়েছে ভারতকে, মানে ছুটি বলে আর কিছু থাকলো না। পাকিস্তান নিজেদের দেশে ঝুটঝামেলার মধ্যে তো জড়াচ্ছেই, উল্টে যেই ঝুটঝামেলা জড়াচ্ছে ভারতকে তারা টেনে আনছে। আমি সেই টুইটটি আপনাদের দেখাই, সেখানে দেখবেন সেখানে ভারতবর্ষের পক্ষ থেকে মুখপাত্র পরিষ্কার বলেছেন, পাকিস্তানের ওয়াজিরিস্তানে যে ঘটনা ঘটেছে সেখানে ভারতকে জড়িয়ে পাকিস্তানের পক্ষ থেকে যে দাবি করা হয়েছে তা সম্পূর্ণভাবে মিথ্যে কথা, মিথ্যাচার, অযৌক্তিক, কন্টেম্পট হতে পারে। এবং সব মিলিয়ে পাকিস্তান এই পুরো বিষয়টিকে নিয়ে যেভাবে রাজনীতি করার চেষ্টা করছে তা আসলে তাদের যে রাজনৈতিক দৈন্যতা আন্তর্জাতিক স্তরে এস্টাবলিশ করে তা কিন্তু পরিষ্কার বোঝা যায়। এসসিও সামিটে এই পাকিস্তান কিন্তু বড় বড় দাবি করেছিল বালুচিস্তানকে নিয়ে। তারা বালুচিস্তান ইস্যুতেও একাধিকবার ভারতবর্ষকে দায়ী করেছে। তারা বলে র নাকি বালুচিস্তানে অ্যাকশন নিচ্ছে, তারা প্রমাণ কিছুই করতে পারে না। তারা এই রকম ভুলভাল দাবি করে এবং এই দাবিগুলো করে তারা আন্তর্জাতিক স্তরে ভারতের বদনাম করার চেষ্টা করে এবং বোঝানোর চেষ্টা করে আসলে বালুচিস্তান বলুন, সিন্ধ প্রদেশ বলুন, তেহরিকি তালিবানের এই আন্দোলন বলুন, সব কিছুর মূলে নাকি ভারতবর্ষ। তাদের নিজেদের সরকারের ব্যর্থতা ডাকতে ভারতকে শিল্ড করার যে প্রসেস প্রচেষ্ট মানে এই যে চেষ্টা প্রচেষ্টা, সেটা সম্পূর্ণভাবে কালকে ভারত ভেস্তে দিল এবং আরও একবার পাকিস্তানকে তাদের অকাতটা বুঝিয়ে দিল এবং বলা বলা হলো দয়া করে নিজেদের দেশের সমস্যা নিজেরা মেটান, ভারতকে টানবেন না। আপনার বালুচিস্তান স্বাধীন ঘোষণা হয়ে গেছে, আপনার অন্যদিকে তেহরিকি তালিবান আপনার সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, ওখানে সিন্ধ প্রদেশের স্বাধীনতাকামীরা আন্দোলন যারা করছেন তারা রাষ্ট্রসংঘকে চিঠি লিখে স্বাধীনতার দাবি করেছেন। এ তো আপনার দেশের সমস্যা, প্রত্যেকটা প্রদেশ টুকরো টুকরো হবে, এটা আপনার দেশের বিষয়। ভারতকে কেন টানছেন, কেন সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছেন, কেন আন্তর্জাতিক স্তরকে ভুল বোঝাচ্ছেন? আমি জানি না। কালকে যে কথা বলেছিলাম, আজকে দেখুন রবিবারে ঠিক সেই কথাই পাকিস্তানের পক্ষ থেকে এসছে। ভারতের এই রিপ্লাইটা এক্সপেক্টেড ছিল এবং আমার মনে হয় এ বিষয়ে অনেক আপডেট আসবে। আমি আপডেটেড ভিডিও শুধুমাত্র এই চ্যানেলে ধারাবাহিকভাবে এই ইস্যুতে বানাবো। দেখতে থাকুন the independent network. ধন্যবাদ।